বরের মন রাখা যায় কী করে, কী করে বরকে একটু খুশি করা যায়, সেই চিন্তা ভাবনা নিয়ে। তো দেখো আমি এখানে 1 কেজি মতো আলু চাল আছে, সেটাকে আমি ভিজাই দিচ্ছি। আমাদের যতদিন বেঁচে থাকবো ততদিন তো এইভাবেই চলতে হবে, এর মন জোগাতে হবে, ওর মন জোগাতে হবে, বিশেষ করে বরের মনটা জোগাতে হবে। ভীষণ ঠান্ডা, হাত লাগাতে ইচ্ছা করছে না, কিছু সময় এভাবে থাক, তারপরে ধুয়ে দেব। Welcome back to my channel, আমি Ruli, Ruli Amit vlog-এ অনেক অনেক স্বাগত। তো আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে 9টা বাজতে 4 মিনিট বাকি আছে। তো ব্লগটা এখান থেকে শুরু করছি, তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর দেখার আগে যদি লাইক দিতে ভুলে যাও প্লিজ লাইক করে দিও। তো চলো কি করি সারাদিন সাথে থাকো।
তো দেখো জামা কাপড়গুলো ছড়ানো ছিটানো ছিল, সেইগুলোকে রোজ দিন ভাঁজ করি, আবার রোজ দিনই এলোথেলো হয়ে যায়। যেহেতু শীতকাল তো একটু বেশি জামা কাপড় লাগে, আর এখানে তো প্রচণ্ড ঠান্ডা পড়ে, প্রচণ্ড ঠান্ডা, কতগুলো যে পরতে হয় মানে তোমাদেরকে বলে বোঝাতে হবে মানে পারবো না। সবাই একটু তাপ নেয়, আমি তাপ নিই না। আর মানে ঘরে হিটার ছিল, তো কারেন্ট না থাকলে হিটার বা কোথায় কী করে চালাবো বলো। তো আমার জামা কাপড়গুলো ভাঁজ করে আলমারিতে কিছুটা রেখেছি, র্যাকে কিছুটা রেখেছি, বাইরে কিছুটা রেখেছি। তো আমি এবার ঘরটা ঝাড়ু দিয়ে নেব। তো ওইটা নিচে পেতে রাখি। আর হচ্ছে খালি পেয়ে তো থাকাই যায় না। তো আমি আজকে মোজাটা রাতে পা জ্বলে যায় অনেক রাত্রিবেলা, তখন হচ্ছে রাত্রিবেলা টেনে খুলে ফেলি, আমি তো সেটাই করে। তো আজকে সকালবেলা মোজাটা পরিনি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তো তার জন্য আর সকালবেলা একটু বেলা করেই উঠি। আর রোজ দিন ওই একই টাইমেই আমার ওঠা পড়ে।
ইয়ে হচ্ছে সূর্য আসছে, কারণ আজকে কিন্তু রোদ ওঠেনি, আজকে হলো আজকে কুয়াশা, মনে হচ্ছে বৃষ্টি হবে চারিদিকটা। আর আমি এইখানটা না মুছলে হবে না, এখানটা আমি রোজ দিন মুছে নিই রান্না করার আগে, আজকেও একটু মুছে নিই। মুছা থাকলে ভালো হয়, মানে ভাঙাচোরা জিনিস থাকলেও যদি একটু মোছা পরিষ্কার থাকে তো খুবই ভালো হয়। আর আমাদের মেয়েদের কাজই তো একটু পরিষ্কার রাখা, এখানে একটু নোংরা হয়েছে ওটা ঠিক করা, ওখানে একটু নোংরা হয়েছে ওটা ঠিক করা, এই করতে করতে আমাদের দিন চলে যায়। কিন্তু মনে হয় কি আমরা সারাদিনে কি কাজ করলাম সেটাই আমাদের মনে হয়, কিন্তু সারাদিন কিন্তু আবার আমরা বসার টাইম পাই না, তাই না? এরকমটা কার কার হয়? আমার তো এরকমটাই হয়। তো যাই হোক, আমি এখানটা পরিষ্কার করে নিলাম, দেখো কোনো মতে।
মুখটা ধোয়া হয়ে গেছে, আমি মুখটা ধুয়ে নিয়েছি। তো এখন হচ্ছে দেখি কি নাস্তা করব, ঠিক আছে। নাস্তাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তো নাস্তাটা করে তোমাদের সাথে একবারেই কি রান্না করব তখন আসছে। এখন অনেকগুলো বাসন আছে, বাসনগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নেব, যেহেতু রাত থেকে কিন্তু কারেন্ট নেই, কল চেপে চেপে জল বার করে আমাকে বাসনগুলো ধুতে হবে। তো চলো বলো তো, এদিকে অমিত হচ্ছে বাড়িতে নেই, তো আমি ভাবছি তাহলে এই রুটি নষ্ট হয়ে যাবে, ফেলবো কেন? তো এই চা একটুখানি চা বানাচ্ছি এই ফাঁকে। সকালবেলা না কফি খেতে ইচ্ছা করে না, একটু মানে একটু বেলার দিকে কফি খেতে ইচ্ছা করে, সকালবেলা একটু চা খেতে ইচ্ছা করে। তো আমি দোকানে বসেছিলাম, তো ভাবলাম এখন না রুগী নেই, এই ফাঁকে হচ্ছে রুটিটা গরম করে আমি হচ্ছে চা দিয়ে একটু খেয়ে নিই। তো এই রুটিটা রাত্রিবেলা বেশি হয়ে গেছিলো ছিল, তো বাসি রুটি একটু গরম, শীতের সময় একটু গরম করে খেলে না ভালো হয়। আর একটু অন্ধকার অন্ধকার আসছে, যেহেতু আমি ঘরে লাইট জ্বালাইনি আর বাইরে আজকে হচ্ছে রোদ ওঠেনি, তো তার জন্য। আর বাইরেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও পরে। তো আমি আগে রুটিটা ছেঁকে নিই তারপরে, ঠিক আছে। তো আমার চাটাও হয়ে গেছে, তো আমি চাটা এবার নামিয়ে নেব। অনেকটা চা হয়ে গেছে, তো অনেকটা চা হয়ে গেছে, এতটা চা না খাবো না, এমনি চা খাওয়া বারণ। তো আপাতত আমি দোকানেই আছি। দেখো চোখ জ্বালা করে যাচ্ছে কি জন্য জানি না। আর বাইরেটা মানে বাইরে আওয়াজ হচ্ছে ট্রাক ট্রলির, দেখাচ্ছি তোমাদেরকে। আর আমি যে এখানে বসেছিলাম এই যে এটাতে, ওই দেখো বাইরেটা পুরো সাদা হয়ে আছে, ওটা আমাদের বাড়ির সামনে ফুল গাছ। আর ওই যে ওই পাশে আর একটা বাড়িতে ওরা হচ্ছে তাপ নিচ্ছে, আর ওখানে কুমড়ো গাছ, আর এই পাশে সর্ষে গাছ না কি গাছ যাই হোক লাগিয়েছে। আর ওই যে বিচুলি গাদা দিয়ে ধুয়েছে, ওটা হচ্ছে তাপ নেওয়ার জন্য এগুলোকে ওরা পোড়ায়, ঠিক আছে। তো চলো, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, দুটো আলু কেটেছি। আর এখানে রসুন, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাটা বেশি নেই, আর এদিকে টমেটো। এবার আমি মশলাটা বেটে নেব, যেহেতু লাইট নেই হাতে পিষে নেব। তো বুঝতেই পারছো কি হবে, কি রান্না হবে এবার।
তো চলো আজকে শিলে পিষে মশলা করে মাংসটা রান্না হবে, টেস্টি হবে আজকে অনেক। কারণ শিলে পিষে মশলা করে রান্না করলে যে কোনো জিনিস খুবই ভালো স্বাদ লাগে, সবাই বলে। আর এটা খেয়ে দেখবা সত্যিই অসাধারণ লাগে খেতে, কিন্তু আমরা অনেক সময় মানে সময়ের অভাবে করি না।
তো এদিকে কড়াই জ্বালিয়ে দিয়েছি আমি। আর এই দেখো কালকে হচ্ছে বিকালে এনে মানে ভেজে রাখা হয়েছিল, যেহেতু সকালবেলা রান্না হবে বলে তাই। তো হালকা করে আমি ভেজে রেখেছিলাম, আর এদিকে মশলাটাও করে নিয়েছি। তো আমি এবার ঝটপট রান্না করে নেব। আজকে মাংসটা না কষা কষা করবো, নাহলে খেয়ে পারবো না, ঝোল ঝোল করলে খেয়ে পারবো না, শুকনো শুকনো করে করব। মাংসটাও ভালো করে আমি কষিয়ে নেবো, যেহেতু কষা করব কষাতে তো হবে। আর এমনিও যে কোনো মাংস বলো, যে কোনো জিনিস ভালো করে একটু কষিয়ে নিলে বা ভেজে নিলে সেই জিনিসটা মানে টেস্ট স্বাদটা একটু অন্যরকমই লাগে। তো কালকে যেহেতু অল্প একটু আমি তবুও ভেজে রেখেছিলাম, তবুও আজকে আমি একটু বেশি করে ভেজে নেব। আর এদিকে আমি ওই কড়াইতেই গরম জল বসিয়ে দিয়েছি। আর এই দেখো অবস্থাটা দেখো, মনে হচ্ছে বৃষ্টি হবে, কেমন যেন বৃষ্টি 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 ভাব হয়ে গেছে, বাতাস হচ্ছে হালকা।
চালটা আমি হচ্ছে ধুয়ে হালকা একটু মানে রোদ তো বেরোয়নি, তা হালকা ইয়ে করব, মানে ঝরানি দেবো যেটাকে বলা হয়। তো তার জন্য ভালো করে কষলে কষলে না ধুয়ে নিচ্ছি। তো দেখো সুন্দর করে ধুয়ে নেব। আর এদিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার দেখতেই পাচ্ছ মাটি ওখানে ঢাকা দিয়ে ফেলেছি। আর জানো তো পরে আমি ভয়েস দিয়েছি, যেহেতু পরে জল বেঁধে গেছিলো, তোমাদেরকে পরে শেয়ার করা হয়নি সেটা, কিন্তু প্রচুর জল বেঁধে গেছিলো এখানে। আর এখানে যখন বৃষ্টিটা শুরু হচ্ছিলো তখন ভিডিওটা আমি করেছিলাম আর কি, ঠিক আছে। তো চলো,
ফাইনালি আমার চিকেন কষা তৈরি হয়ে গেছে। গরম গরম চিকেন কষা কে কে খাবে চলে এসো। ধনে পাতাগুলো কেটে রেখেছি কুচকুচ করে, দিয়ে দিলে হয়ে যায়। আর জানো তো বৃষ্টি হচ্ছে, এমনিতে খুব ঠান্ডা, খুবই ঠান্ডা, তারপরে যদি আবার বৃষ্টি হয় তাহলে কী অবস্থা হবে ভাবো। আর আমি তো আজকে মনে হয় স্নান করবো না, যেহেতু আমার তোমাদেরকে বলেছিলাম আমার টনসিল হয়েছে, তো তার জন্য অমিত বললো আজকে যেন স্নান করো না। ও স্নান করে ওই পুজোটা দিয়েছে। আমি এদিকে না গেট আটকে দিয়েছি বৃষ্টি পড়ছে বলে। এই দেখো বৃষ্টির ফোঁটাগুলো কিন্তু পড়েছে, দেখেছো তো? দেখো ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর ওখানে আমি মাটি রেখেছিলাম উনুন কাটবো বলে, তো হচ্ছে ভিজে যাবে বলে ওইটা দিয়ে রেখেছি। আর এ দেখো কিন্তু নিচে মানে জল পড়েছে, দেখেছো?
তখন হচ্ছে ফোনে কথা বলছিল আমি তো আমার একটা দাদুভাইয়ের সাথে, তার জন্য ভয়েসটা দিলাম না, তখন ভয়েস আমি দিয়েছিলাম। আর ওকে আমি গরম গরম ধোয়া ওটা ভাত বেড়ে দিচ্ছি। তো গরম গরম ধোয়া ওটা গরম ভাত আর গরম গরম মাংস মানে পুরো জমে যাবে। আর এই যে ডিম রেখেছিলো, তো একটা ডিম আবার ফাটিয়ে দেখা হয়েছিল যে ডিমগুলো ঠিক আছে কি না। তো মানে বাইরে থেকে বিক্রি করতে এসেছিলো তো তার জন্য তো আমি অমিতকে ভাত বেড়ে দিলাম আর অমিত আমাকে ভাত বেড়ে দিচ্ছে। তো দেখো এটাই হচ্ছে আমাদের ভালোবাসা, ঠিক আছে। হ্যাঁ, তো যাই হোক, চিকেন কষা দিয়ে ভাত খেয়ে নেবো, গরম গরম ভাত। কে কে খাবে চলে এসো।
তো একবারে চলে এলাম 4টের সময়, বৃষ্টি ছাড়িয়ে গেছিলো। তারপরে আমি এইগুলো তো শিলে ফিসতে হবে, তো হালকা একটু রোদ্দুরে দিয়েছিলাম। তো দেখো রোদ বেরোয়নি, তবুও মানে টেনে গেছে, নিচে জল বেঁধে গেছিলো, একটু ঝাড় দিয়ে আমি পরিষ্কার করে দিয়েছি। আর ওই দেখো ওই ঘরটা ওখানে তৈরি হচ্ছে নতুন করে, ওখানে কিন্তু আগে ঘর ছিল না, তোমরা হয়তো আমার আগের ভিডিওতে দেখেছো। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে চারিদিকে। দেখো যে কাকা বসে ওখানে জমিতে কি একটা দিচ্ছে।
তো দেখো সেই চাল হয়েছে ফিরছি সেলাই করে, যেহেতু বরের পিঠে খাওয়াতে হবে, বরের মন জোগাতে চাইলে কত কিছুই না আমাদের করতে হয়। এদিকে আমাদের ঘরে লাইট নেই, চালটা ভিজিয়ে দিয়েছিলাম নষ্ট হয়ে যাবে বলো, তো তার জন্য আমি শিলেই ফিসে নিচ্ছি। তো চলো আস্তে আস্তে করে নিচ্ছি, যেহেতু একা একা তো, আর এদিকে লাইটও নেই, অন্ধকার পড়ছে, কিছু মনে করো না। কষ্ট হবে জানি, কিন্তু কি করব বলো। তো চলো,
তো দেখো কতটা গুঁড়ো হয়ে গেছে, ফাইনালি আমার হয়ে গেছে। আর একটুখানি সুজি সুজি রয়েছে, ওটুকু রেখে দিয়েছি আমি, অনেকটা গুঁড়ো হয়েছে।
তো শুভ সন্ধ্যা সবাইকে জানাই। এখন সন্ধ্যা লেগে গেছে, টিপটা উঠে গেছে। তো অমিতকে বললাম যে একটু কি খাবে, কফি না চা খাবে? তা ও অনেকদিন পরে বললো একটু চা খাবো, ওর নাকি মাথা যন্ত্রণা করছে, আর আমারও না হাতটা জ্বালা করছে, শিলে ফেসেছি, ভীষণ ব্যথা করছে হাতটা। তো একটু চা খেলে হয়তো আরাম পাবো। তো যাচ্ছি চা বানাতে, চলো।
গরম জল বসিয়েছি, গরম জল শেষ হয়ে গেছিলো, একটু মুসো মুসো গরম জল হলে আগে নামিয়ে নেব, তারপরে বানাবো চা। আর সন্ধ্যা লেগে গেছে, গেটটা বন্ধ করে দিয়েছি। দেখো চায়ের কালারটা কত সুন্দর এসেছে না, কি ভালো না লাগছে বলো। আর এখানে দেখো 3টে রুটিও ছেঁকে নিয়েছি। এই যে
পুরানো রুটি খেয়ে পেটে ইয়ে আছে।
বাজে হলো 7টা। আমার পেটটা ভীষণ যন্ত্রণা করছে, পেটে ব্যথা করছে। আমি শুয়ে রয়েছি। আর রাত্রিবেলা ভাত আছে, তরকারিও আছে, মাংসের তরকারি রয়েছে, ভাত রয়েছে, ওটাই হচ্ছে খাওয়া হবে। আর মুড়ি আছে, মুড়ি দিয়ে হয়তো রাতে আর রুটি মুটি কিচ্ছু করবো না, ভীষণ শরীর খারাপ লাগছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা টানতে পারছি না, ভীষণ খারাপ লাগছে। তো যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে পরের একটা ভিডিওর সাথে। তত সময় তোমরা খুব ভালো থেকো। ভীষণ অসুস্থ লাগছে, শরীরটা খুব খারাপ লাগছে আমার। রাখছি আমি, টাটা।